সরো তুমি, সরো সরো, যা যা যা, ফুল দে, সরো তুমি। আচ্ছা, ফুল মালা পরা মা। বাবাজি বহু দূর থেকে আসছো, কষ্ট হয় না তো আসতে?
না আঙ্কেল, কোনো সমস্যা হয়নি।
যাক মাশাআল্লাহ। তো এই ভিতরে নিয়ে যা, যা মা, যা ভিতরে নিয়ে যা, যা বাবাজি ভিতরে যা, যা যাও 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 যাও, সবাই যাও, সবাই যাও, সবাই যাও, বাবাজি যাও, যাও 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 যা মা, যা, নিয়ে যা। এ তুই কই যাস? আরে লে, তুই ওর ভিতরে যা, যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ বাবা যাও, তুমি যাও, যাও ওর সাথে যাও, যাও।
এই যে ড্রাইভার সাহেব, নেন এগুলা খায় নেন।
আপনাদের ঘরে এসি নাই?
মাটির ঘরে আবার এসি থাকে নাকি?
ও, মাটির ঘরে এসি লাগানো যায় না?
আপনি কোন দেশের ড্রাইভার, ইউরোপ না আমেরিকা? এটা গ্রাম, গ্রামে মাটির ঘর বিল্ডিং ঘর কোনো ঘরে এসি থাকে না। খাইতে বাদ জুটে না, আবার এসি এসি খুঁজতে। খান তো তাড়াতাড়ি।
আপনি কে?
আমি কে মানে? আমি এবারে মেয়ে ফ্যামিলি।
আমার বন্ধুকে কোথায় নিয়ে গেল? ও কোথায়?
দুলাভাই আপনি বন্ধু নাকি? ওরে বাবা, বড় লোকের বিরাট কারবার, বন্ধুরে ড্রাইভার হিসেবে রাখছে। যাজ্ঞা, সে আছে, সে মাইয়া দেখতে গেছে, আপনি এখানেই থাকেন।
চামেলি,
জি চাচি,
এদিকে আয়।
কিরে কেমন বুঝলি তোরা? দেখছিস কপাল নিয়ে জন্মাইতে হয়। সারা জীবন ভালো স্টুডেন্ট হয়ে লয়াল থেকে কোনো লাভ আছে? আমার মতো হতে হবে চালাক।
তুই যে আলী ভাইয়ের সাথে দু বছর প্রেম করলি, তার কি হবে?
হুম, ওটা তো টাইম পাস ছিল, প্রেম করা দরকার ছিল তাই প্রেম করছি। এখন বড়লোক ছেলে দেখে বিয়ে করা দরকার, বিয়ে করে ফেলবো। শোন, প্রেম করতে হয় প্রেমিক দেখে, আর বিয়ে করতে হয় টাকা দেখে। একটু চালাক না হলে হয় না। অতি চালাকের গলায় বুঝি। এই তুই বেশি বুঝোস, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি, এত বেশি বুঝোস কেন? আমি জানি তোর হিংসা হইতেছে।
কি রে, তুই ওরে মারলি কেন? ওনা তোর চাচাতো বোন।
ও কিসের আমার চাচাতো বোন? হ্যাঁ, ও আমাদের বাড়িতে কাজ করে, কাজের মেয়ে কাজের মেয়ের মতো হয়ে থাকবে। তুই যদি ওর পক্ষ নিয়ে কথা বলিস, আমি কিন্তু তোর সাথে বান্ধবীর সম্পর্ক নষ্ট করে ফেলব। আর হ্যাঁ, দেখতেছিস না আমি কার বউ হতে চলেছি? আমার সাথে পাঙ্গা নিবি না, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি।
এই যে প্যান্ট খুলেন।
প্যান্ট খুলবো মানে?
সারাক্ষণ কি প্যান্ট পরে থাকবেন? লুঙ্গি পরতে হইব না? নেন।
আমি লুঙ্গি পরতে পারি না,
আইসে বড় লোক বাড়ির ড্রাইভার, লুঙ্গি পরতে পারে না। এই আপনি বাড়ি কি বাংলাদেশে না নাকি ইউরোপ আমেরিকায়?
আমি জন্মসূত্রেই বাংলাদেশি। কেন, এমন কোনো নিয়ম আছে নাকি যে বাংলাদেশি হলে লুঙ্গি পরতেই হবে?
হয়েছে হয়েছে, লুঙ্গি পরতে পারে না পুরুষ লোক, আবার বড় বড় কথা বলতেছে।
না, আমি পারি, দেন।
নেন পরেন পরেন পরেন।
এই দেখেন পড়েছি।
গলার মধ্যে ঢুকাইলে লুঙ্গি পরা হয়ে যায় না। দেন আমি পরা দিতেছি।
কি কি করেন?
আরে দেন আমার কাছে, এটা এনে রাখেন। হুম, বাংলাদেশি পোলা লুঙ্গি পরতে পারে না। এই যে এমনি ধরবেন, এই যে এমনি একটা প্যাচ দিবেন, এই যে এই জায়গায় একটু গুঁজে দিবেন, এটা এই জায়গায় গুঁজে হয়ে গেছে। যান গোসল দিয়ে আসেন।
বাথটাব কোথায়?
বাথটব, এখানে বাথটব নাই, পুকুরে যান, ডুব দিয়ে আসেন। আমি ভাত বাড়তেছি।
পুকুর? আমি? হায় আল্লাহ, কই আসলাম আমি?
এই যে ড্রাইভার সাহেব, এগুলা খায় নেন।
আপনাদের ঘরে এসি নাই?
মাটির ঘরে আবার এসি থাকে নাকি?
মাটির ঘরে এসি লাগানো যায় না?
আপনি কোন দেশের ড্রাইভার? ইউরোপ না আমেরিকা? এটা গ্রাম, গ্রামে মাটির ঘর, বিল্ডিং ঘর, কোন ঘরে এসি থাকেন। খাইতে ভাত জুটে না, আবার এসে এসি খুঁজতে। খান তো তাড়াতাড়ি।
আপনি কে?
আমি কে মানে? আমি এবারে মেয়ে চামেলি।
আমার বন্ধুকে কোথায় নিয়ে গেল? ও কোথায়?
দুলাভাই আপনি বন্ধু নাকি? ওরে বাবা, বড় লোকের বিরাট কারবার, বন্ধুরে ড্রাইভার হিসেবে রাখছে। সে আছে, সে মাইয়া দেখতে গেছে, আপনি এখানেই থাকেন।
চামেলি, এদিকে ঘরে দুনিয়ার কাজ পড়ে রয়েছে, কাজগুলো কে করবো, তুই না আমি?
জি চাচি, আমি করবো।
খাওয়া রয়েছিস কেন? তোমার নাস্তা দিছে? নাস্তা করছো?
করছি।
আচ্ছা, তুমি আমার কিছু তথ্য দিতে পারবা?
জি বলুন, কি জানতে চান?
তোমার মালিক কেমন?
ভালোই তো,
শুনছি উনি নাকি বিদেশে ব্যবসা বাণিজ্য করেন।
অনেক দেশে ব্যবসা, এই আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া।
কোন কোন দেশে?
স্যারদের তো জাহাজের ব্যবসা, জাহাজ পৃথিবীর যে যে দেশে যায় সেই সেই দেশেই তাদের অফিস আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এতদিনে আমার স্বপ্ন পূরণ হইব। আমার খুব ইচ্ছা ছিল বড় লোকের ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দিব, আল্লাহ সেই ইচ্ছা পূরণ করবো।
আপনারা তো বড় লোক, তাহলে বড় লোক পরিবারের মেয়ে বিয়ে দেওয়ার দরকারটা কি?
বড় লোকের উপর বড় লোক আছে, আর আমি তো হইলাম গ্রামের বড় লোক, তার হইলো শহরের দেশ বিদেশের বড় লোক।
আমাদের বাড়ি আপনার কেমন লাগলো?
হ্যাঁ ভালোই।
আর আমাকে?
আপনাকে হ্যালো, জি চৌধুরী, আপনারা অর্ডার করলেই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এক হাজার কোটি টাকার প্রোডাক্ট আমাদের জন্য কোনো ব্যাপার, এ নিয়ে কোনো টেনশন করবেন না। আচ্ছা আচ্ছা,
কিছু বললেন না তো?
দোস্ত,
আমার বন্ধু ডাকছে, ওর সাথে কথা বলে আসি। হ্যাঁ, মেয়ে তো আমার উল্টো পাল্টা প্রশ্ন করতেছে, মেয়ের কেমন লাগতেছে সেটা নাকি বলতাম।
একটা মেয়ের সাথে কথা বলতে তুই এত নার্ভাস ফিল করতেছিস কেন? দেশ বিদেশ এতগুলো দেশ ঘুরছিস, তারপর একটা মেয়ে মানুষের সাথে কথা বলতে পারছিস না?
সঙ্গ দোষ, সারাটা জীবন তোর সাথেই তো ঘুরলাম, তোর তো কোনো মেয়ের সাথে কোনোদিন কথা বলতে দেখিনি, এই কারণে আমারও কথা বলা হয় ওঠে নাই, অভ্যাসও করা ওঠে নাই।
এখন তুই যা, ওদের সাথে কথা বল।
কেমন বুঝলি তোরা? দেখছিস, কপাল নিয়ে জন্মাইতে হয়। সারা জীবন ভালো স্টুডেন্ট হয়ে লয়াল থেকে কোনো লাভ আছে? আমার মতো হতে হয় চালাক। তুই যে আলী ভাইয়ের সাথে দুই বছর প্রেম করলি, তার কি হবে? প্রেম করা দরকার ছিল তাই প্রেম করছি। এখন বড়লোক ছেলে দেখে বিয়ে করা দরকার, বিয়ে করে ফেলবো। প্রেম করতে হয় প্রেমিক দেখে, আর বিয়ে করতে হয় টাকা দেখে। চালাক না হলে হয় না, অতি চালাকের গলায় দড়ি। এই তুই বেশি বুঝোস, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি। এত বেশি বুঝোস কেন? আমি জানি তোর হিংসা হইতেছে। তুই মারলি কেন? ওনা তোর চাচাতো বোন। ও কিসের আমার চাচাতো বোন? হ্যাঁ, ও আমাদের বাড়িতে কাজ করে। কাজের মেয়ে কাজের মেয়ের মতো হয়ে থাকবি। তুই যদি ওর পক্ষ নিয়ে কথা বলিস, আমি কিন্তু তোর সাথে বান্ধবীর সম্পর্ক নষ্ট করে ফেলবো। আর হ্যাঁ, দেখতেছিস না আমি কার বউ হতে চলেছি? আমার সাথে পাঙ্গা নিবি না। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি।
এই ছেলেদের কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আমার বন্ধু তো বিশাল ব্যবসায়ী, সেই ধনী, বিদেশে একটা বাড়ি ঘর আছে। মাই আমার থাকে একেবারে রাজার হালে। ধরো এই যে আমি এখন চেয়ারম্যান, কিন্তু আমার কাছে বড় বড় কোনো লোকজন আসে না। আর আমার বন্ধু একটা ব্যবসায়ী, তার সাথে দেখা করার লেগে মন্ত্রী মিনিস্টার লাইন দিয়ে থাকে। তার ছেলের সাথে যদি আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমি স্ট্যাটাস করে উঠবো, বুঝছো?
আচ্ছা, মেয়ে যদি বিয়ে হয়ে যায়, মেয়ের সাথে কি আমরাও বিদেশে যেতে পারবো? মানে দামি দামি হোটেলে থাকতে পারবো, খাইতে পারবো?
আমার বন্ধু বাড়ি আছে না, বন্ধুরে করবো আমাকে নামে একটা বাড়ি কিনা দে।
সত্যি তোমার বন্ধুকে বলবা মানে আমার নামে একটা কানাডা বাড়ি কিনে দিতে?